হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে। মামনিস ব্লগে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে জানাই তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, সুস্বাগতম। আর আজকে জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমীর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকে জন্মাষ্টমী কী কী করছি আমার গোপুসোনার জন্য। আর এত বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে আর কি বলে বোঝাবো, বৃষ্টি আর কমছে না, প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আমাদের এদিকে তো গ্রাম সাইড, আর পুকুর, মানে পুকুর এত ভরপুর হয়ে গেছে জলে, তো আর কি বলবো, দেখাতেও তো পারছি না। মানে এতটা বৃষ্টি হচ্ছে যে আমি পুকুর ধারে যেতেই পারছি না। তো একদিন ওইদিকে আমাদের পুকুরের পাড়টা পুরো একদম মানে ছাপাছাপি হয়ে গেছে জলে, সেখানে নেট মারছিলাম, কারণ মাছ আছে পুকুরে, মাছ চলে যাচ্ছে। তো চলো আজকে ভিডিওটি কন্টিনিউ তোমরা দেখতে থাকো, আমার গোপুসোনার জন্য আমি কী কী করছি সবটাই তোমাদেরকে দেখাবো।
সেই সকালে কথা হয়েছিল, আর তার মাঝে একবারও আসেনি। এখন বাজে ঠিক 5টা বাজে বিকাল। তো এখন দেখো গ্যাস জ্বালিয়ে দিয়েছি, দুপাশে কড়াইও বসিয়ে দিয়েছি। আর আজকে জন্মাষ্টমী, আমার গোপুসোনার সব ভোগ নিবেদন করতে হবে জন্মাষ্টমী, সেই জন্য দেখো এখানে সবজিগুলো বানিয়ে নিয়েছি। এখানে শাক আছে, এগুলো সব বানিয়ে নিয়েছি। এবার এগুলো এখন ভাজা করব। তারপরে এদিকে তাল, নারকেল তো আছেই, তালের বড়া হবেই, নারকেল নাড়ু হবে, সুজি হবে। তো চলো তোমরা দেখতে থাকো, আর আমি কাজগুলো করতে থাকি। প্রসাদ বানানো হবে সব। অষ্টমীর দিন হয় ঠিক কারেন্ট থাকে না, এরকমভাবে আমার অন্ধকারে এগুলো করতে হয়। প্রসাদগুলো সব অন্ধকারে করেই করতে হয়, জানি না প্রতি বছর আমার সঙ্গে কারেন্টের এইরকম একটা শত্রুতা আছে।
প্রতি বছর না কারেন্ট চলে যায়, মানে আমি যেই প্রসাদগুলো করতে বসবো তখনই কারেন্ট পালিয়ে যায়। তো তখন কারেন্ট চলে গেছিলো, আবার কারেন্ট এসেছে। তো একে একে সব সবজি ভাজাগুলো আমি করে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। আর এদিকে দুটোই কড়াই বসিয়ে দিয়েছি, এক হাতে করতে হবে তাই না। এদিকে তালের বড়াগুলো আমি ভাজছি, আর একদিকে হচ্ছে গোপুসোনার জন্য পরমান্ন বসিয়ে দিয়েছি। আর এই তালের বড়াগুলো আজকে খুব সুন্দর ফুলছে। আর জন্মাষ্টমী মানে তো তালের বড়া দিতেই হবে গোপুসোনাকে, গোপুসোনার এটা একদম ফেভারিট খাবার। তো এই জন্মাষ্টমীর দিনে তালের বড়া একদম মাস্ট দিতেই হবে, নইলে কিন্তু গোপুসোনা খুব রাগ করবে। তো এগুলো আমি ভাজবো, তালের বড়াগুলো হয়ে গেলে তারপরে লুচি করব। দেখো কি সুন্দর ফুলেছে, আর হেবি দারুণ ফুলছে তালের বড়াগুলো।
তো বন্ধুরা দেখো, তালের বড়াগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব বড়াগুলো। আর সত্যি তালের বড়া তো গোপুসোনার খুব ফেভারিট। আর তোমাদের কার কার গোপুসোনা আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি অনেকের ভিডিও দেখে নিয়েছি জন্মাষ্টমী উপলক্ষে যে গোপুসোনার জন্য কি কি করেছে, কি কি আয়োজন হয়েছে, সবটাই অনেকের ভিডিও আমি দেখেছি। বাকি কিন্তু আমার একটু ভিডিওটা অনেকটাই লেটে যাচ্ছে, কেননা এডিটিং করার একটু সমস্যা হয়ে যাচ্ছে আমার। এক হাতে সব কিছু সামলাতে হচ্ছে, তারপরে এই ইউটিউবের কাজ। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সবটাই নিজে হাতে সামলাতে হবে, কিছুই আর করার নেই। এখানে দেখো মাম্মাম হচ্ছে দিদি এসেছে, তাই একটু ভিডিও করছিল। আমার ভাগ্নি এসেছে, তারপরে বিষ্ণু এসেছে, আমার ছোট ননদ এসেছে, অনেকেই এসেছে। গোপুসোনার জন্য সব প্রসাদ আমার করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে ঠিক রাত 11টা। আর 11টার সময় দেখো আমি রেডি হয়েছি, শুধু এইরকম একটা সাদা লালের শাড়ি পরেছি। আর রেডি হয়ে এবারে আমি গোপুসোনার ঘরে চলে যাব। ওখানে এখনও অনেকটাই কাজ বাকি আছে। তো দেখো এই যে লাল সাদা শাড়িটা, আর পুজোতে বেশ লাল সাদা শাড়ি পরলেই বেশ ভালো লাগে এই স্ত্রী মানুষদের। আর আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। মানে এতটা কাজের চাপের মধ্যেও আর কতটা কি রেডি হব, তো যাই হোক করে এইরকমই রেডি হয়ে গেলাম। তো চলো তোমরা দেখতে থাকো। আর এবারে আমি গোপুসোনার কাছে যাচ্ছি। আর মন্দিরে অনেকেই এসেছে, মানে জন্মাষ্টমী করতে আসেই অনেকে এসেছে। আর এখানে এখন রেডি করা হচ্ছে, দিদিভাই হচ্ছে চন্দন চন্দন বেটে নিচ্ছে, আর সবাই বসে আছে। আর এটা দেখো আমাদের মানে তোমাদের জামাইবাবু, এখন গোপুসোনাকে অভিষেক করানো হবে, সেই জন্য সব কিছু সাত সমুদ্রের জল, সাত রকম ফলের রস বের করে রেখে দিয়েছে। আর দই, ঘি, দুধ সেগুলো তো লাগবেই। আর এদিকে পাত্রটাকে বসিয়ে দিয়েছে তুলসী পত্র দিয়ে। এবার গোপুসোনাকে অভিষেক করানো হবে, সেই ব্যবস্থা করছে। আর আমাদের গোপুসোনার সব কিছু কাজকর্ম সব তোমাদের জামাইবাবুই করে, অনেকেই জানো, আর বেশি করে জানবে আমার বোনও, সবটাই জানবে। তো চলো তোমরা দেখতে থাকো, সবাই তো অভিষেক করার জন্য বসেই আছে। দেখো এখানে অনেক মায়েরা এসেছে এখানে পুজো দিতে, আমাদের মন্দিরে পুজো দিতে আসে। আর এদিকে তো ছোটদি, বড়দি ভাই, তারপরে আমাদের ছোটো ননদ মানে ছোটদি সবাই আছে। চলো।
মধু না? হ্যাঁ, ঘি, মধু, দই, দুধ।
একে সবাই অভিষেক করে নিয়েছে। তো একজনের অভিষেক করাটা দেখালাম, কেননা এতটা বড় হয়ে যাবে সবাইয়ের অভিষেক করতে করতে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখন প্রসাদ লাগানো হয়েছে গোপুসোনার। দেখো এখানে 56 ভোগ লাগানো হয়েছে। তো এই সব কিছু ভোগ লাগানো হয়ে গেছে। আর যারা যারা এসেছে তারাও প্রসাদ নিয়ে এসেছে। মন্দিরে আসলে পুজো দিতে প্রসাদ তো আনতেই হবে, তাই না? তো এখন ভোগ লাগানো হচ্ছে, তারপরে হচ্ছে অঞ্জলি দেওয়া হবে, তারপরে আরতি হবে, সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। আর প্রত্যেকটা ভোগ মানে প্রসাদে তুলসীপত্র দিতেই হবে, তার সঙ্গে গঙ্গা জল। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটি। আর আশা করছি ভালো লাগবে, কেননা গোপুসোনার ভিডিও মানে কারোর তো ভালো না লাগার কোনো কথাই হবে না, ভালো লাগতেই হবে। আর কি কি প্রসাদ করেছি এখানেই দেখে নাও, কিছু বলতেই পারলাম না, মানে কি কি হয়েছে সবটাই এখানে আমি দেখিয়ে দিলাম। আর রান্না করার সময় যেটুকু দেখিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো। আর এখানে দেখো গোপুসোনা কি সুন্দর সাজিয়ে গুজিয়ে বসে আছে। এখানে গোপুসোনাটা এসেছে, মাঝখানের এই ধারের গোপুসোনাটা এসেছে, আর এই ধারের গোপুসোনাটা আমাদের। তো তোমরা অনেকেই জানো, অনেকেই দেখেছো। তো চলো দেখতে থাকো ভিডিওটি। এবারে সবাই অঞ্জলি দেব। অঞ্জলি দেওয়ার জন্য পুষ্পগুলো নিয়ে নিয়েছি। দেখো সবাই হাতে পুষ্প নিয়ে নিয়েছি, এবার অঞ্জলি দেবো। চলো দেখতে থাকো। অঞ্জলি হয়ে গেছে সবার দেওয়া। আর এখন গোপুসোনাকে একটু শয়ন দেব, তার জন্য ওর কাছ থেকে বাসি টাসিগুলো নিয়ে নিচ্ছি। তো শয়নে দেওয়ার সময় বাসিটা মাথার কাছেই দিয়ে দিই। তো একটু কোলে নিয়ে নিলাম আর শয়ন দেব। এখন বাজে রাত 1:30। তো গোপুসোনা আর কতক্ষণ শুয়ে থাকবে, শয়নে থাকবে বলো, আবার 4টের সময় উঠতে হবে। আমি কোলে নিলাম, তারপর ওর ছোটো পিসি, গোপুসোনার ছোটো পিসি কোলে নিল, নিয়ে ওকে একটু শয়ন দেবো। তো চলো আর বেশি বাড়াবো না। গোপুসোনাকে শয়ন দিয়ে আমি ঘরে চলে এলাম। আর ঘরে এসে আমি চেঞ্জ করে আর হাত মুখ সব কিছু ধুয়ে নিয়ে
একটু ঘুমাবো, কারণ আমার মানে রাত জাগলে এতটা মাথা যন্ত্রণা হয়, পরের দিন আমি সকালে উঠতে পারি না, কোনো কাজকর্ম করতে পারি না। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগে যদি লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধু দেখে থাকলে আমার ছোট্ট পরিবারে চলে এসো। চলো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি।